আমরা রাত দখল আন্দোলনে আগের বছর থেকে কিছু কাঠামোগত বদলের কথা বলেছি। স্কুলগুলোতে জেন্ডার আইন এবং লিঙ্গ সাম্যর যে বিষয়টা সেটা নিয়ে পড়াশোনা করানো হচ্ছে। এই গোটা আন্দোলন রাজনৈতিক, কারণ এই আন্দোলনে আমরা আমাদের অধিকারের প্রশ্নে লড়াই করছি। দেখুন, বিচার দেওয়ার যে দায়, সেই দায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের। যে কাঠামোগত বদলের দরকার, যে মানসিকতা বদলের দরকার, সেই কথাগুলো নিয়ে আসা হচ্ছে না। জেনারেশনের পর জেনারেশন সমাজের যে পিতৃতান্ত্রিক মানসিকতাকে বহন করছে, সেই একই সমাজ থেকে আইন এবং যারা আধিকারিক রয়েছেন সরকারে, তারাও সেই সমাজ থেকে উঠে আসছে।
সব মানুষের দিচ্ছি না, রাত দখলের বছর এক। দিন বদলের দিচ্ছি না, রাত দখলের বছর এক। লড়াইয়ের দিচ্ছি না, রাত দখলের বছর এক।
দেখুন, বিচার দেওয়ার যে দায়, সেই দায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের, তাদের আধিকারিক, তাদের কোর্ট, তাদের পুলিশ। সেই জায়গা থেকে বিচারের দায় দেওয়ার আমাদের উপর কোনোভাবেই বর্তায় না। তারা ব্যর্থ এই দায়ে, এই জিনিসপত্রের দায় নিতে, এই বিচারের দায় ঠিক মতন নিতে, এবং তারাই এই এক বছরের ব্যর্থতাকে নিজেদের সামনে তুলে এনেছে। আমরা মনে করছি যে আগের বছর রাত দখলও আমরা যে কথাটার ইঙ্গিতে শুরু করেছিলাম, যেটা সন্দীপ ঘোষ বলেছিলেন যে ওই অত রাতে ওই মেয়েটি ওখানে কি করছিল, বারবার প্রত্যেকটি ঘটনায় মেয়েদের, নারীদের মধ্যে কোনো ধরনের দোষ খোঁজার চেষ্টা করা হয়, তার বিরুদ্ধেই রাত দখল আন্দোলন। আমরা রাত দখল আন্দোলনে আগের বছর থেকে কিছু কাঠামোগত বদলের কথা বলেছি এবং বারবার এটা বলেছি যে এই গোটা আন্দোলন রাজনৈতিক, কারণ এই আন্দোলনে আমরা আমাদের অধিকারের প্রশ্নে লড়াই করছি। আমাদের আন্দোলন অদলীয়, কারণ কোনো দল আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি এবং তারা শুধুমাত্র নির্বাচনের ভোট প্রক্রিয়ার জন্য কিছু জিনিস সামনে নিয়ে এসছেন, নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য কয়েকটা কথা বলেছেন, তার বাস্তবায়িত রূপ এখন নেই। যেরকম আগের বছর এই ধরনের একটি নোটিফিকেশন বেরিয়েছিল যে নাইট ডিউটি মহিলাদের না দিলেই ভালো হয়, এই বছরও একত্রিশে জুলাই একটি নোটিফিকেশন বেরিয়েছে যেখানে বলা হয়েছে যে নাইট ডিউটির ক্ষেত্রে মহিলাদের কনসেন্ট নেওয়া উচিত। হঠাৎ কনসেন্ট এরকম জেন্ডার বায়াসড হয়ে গেল কেন? হঠাৎ পুরুষরা নাইট ডিউটি করবেন কি করবেন না সেই বিষয়ে কনসেন্ট নেওয়া হবে না কেন? এই জিনিসে আসলে গোটাটা গুলিয়ে দিয়ে যে কাঠামোগত বদলের দরকার, যে মানসিকতা বদলের দরকার, সেই কথাগুলো নিয়ে আসা হচ্ছে না।
আচ্ছা, আপনারা কাঠামোগত বদল বলছেন বারবার, এই কাঠামোগত বদল আপনারা কিরকম ভাবে চিন্তা ভাবনা করছেন যে সমাজে কিরকম ভাবে?
আমরা মনে করছি সব থেকে আগে স্কুলগুলোতে জেন্ডার আইন এবং লিঙ্গ সাম্যর যে বিষয়টা সেটা নিয়ে পড়াশোনা করানো উচিত। আমাদের যে যৌন শিক্ষার পরিসর আছে সেইটাকে ঠিক মতন আনা উচিত। আসলে জেন্ডার নিয়ে সেন্সিটিভ যে শিক্ষকরা রয়েছেন, যে শিক্ষক রয়েছেন, যে ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদের সবারই জেন্ডার সেন্সিটিভিটি নিয়ে একটি ক্লাস করানো উচিত। কারণ জেনারেশনের পর জেনারেশন সমাজের যে পিতৃতান্ত্রিক মানসিকতাকে বহন করছে, সেই একই সমাজ থেকে আইন এবং যারা আধিকারিক রয়েছেন সরকারে, তারাও সেই সমাজ থেকে উঠে আসছে। শুভেন্দু অধিকারী এমন একটি পার্টি করেন যেখানে কনভিক্টেড রেপিস্টদেরকে বাইর করে নিয়ে এসে তাদেরকে মালা পরানো হয় এবং তাদেরকে বলা হয় যে তারা ব্রাহ্মণ বলে তারা রেপ করতে পারেন না, এবং তাদেরকে পরবর্তীতে ইলেকশনের টিকিট দেওয়া হয়। তাদের মুখ থেকে নারী নিরাপত্তার কথা শোনা এবং নারী সুরক্ষা যাত্রার কথা শোনা অত্যন্ত হাস্যকর। সেই কারণেই নবান্ন অভিযানে আমরা কেউ যাইনি। অভয়ার মা বাবা কি ডিসিশন নেবেন সেইটা অ্যাবসলুটলি তাদের ব্যক্তিগত ব্যাপার, সেইটা তারা তাদের মতন করে নেবেন, কারণ তারা নিজের সন্তানকে হারিয়েছেন, তারা এক বছর ধরে সেই বিচার পাননি এবং তারা নিজেদের কেসের ব্যাপারে অত্যন্ত সচ্ছলভাবে এই কাজকে এগিয়ে নিয়ে যেতে পারছেন এবং এগোচ্ছেন। তার জন্য তারা যা যা ঠিক মনে করবেন তারা সেটা করবেন। সেই বিষয়ে আমরা মনে করি না যে আমাদের কোনো বক্তব্য থাকতে পারে, কারণ এটা তাদের সন্তানহারা মা বাবার ডিসিশন এবং তারা যেভাবে বিষয়টা দেখবেন সেভাবেই থাকা উচিত। রইল প্রশ্ন এইখানে একটা এবং এখানে একটা কেন, এইট বি এবং কফি হাউস। আমরা বিষয়টা মনে করি যে ইন্ডিয়ার মতন দেশে, ভারতবর্ষে যেখানে এত জাতি, এত ধর্ম, এত ধরনের মানুষ আছেন, সেখানে এই একটি গ্রুপ থাকবে যারা সত্যের কথা বলবে বা একটি গ্রুপ থাকবে যারা আসলে অদলীয়ভাবে কথা বলবে, সেইটা আমরা মনে করছি না। আমরা মনে করি যে যে কোনো ধরনের ঝান্ডা ছাড়াও রাজনৈতিক লড়াই লড়াই লড়া যায় এবং সেটা আগের বছরও পরিষ্কার ছিল, এই বছরও যারা রাস্তায় আছি তাদের কাছেও পরিষ্কার। এইখানে প্লুরাল যেহেতু আমাদের দেশ, এত ধরনের মতামত যেখানে থাকে সেখানে বহু ধরনের গ্রুপই এক্সিস্ট করবে। আমাদেরকে দেখতে হবে যে আসলে লক্ষ্যটা কতদূর এগোনো যাচ্ছে, কতদূর এই মানসিকতার বদলের পিছনে দাঁড়িয়ে সেই দিকে অগ্রসর হয় স্টেপ নেওয়া যাচ্ছে। যে যে দল এই পিতৃতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলবে, যারা শুধুমাত্র ভোটের জন্য বিরোধিতা করবে না, তাদের সবারই আসলে একজোট হয়ে এই জায়গায় থাকা উচিত। কিন্তু তার জন্য এই নয় যে তার সেটা রাত দখল একটা জায়গার জায়গায় দুটো জায়গায় বা তিন চারটে জায়গায় হতে পারে না। আমরা আগের বছরও দেখেছি যে বাংলায় প্রায় তিনশোটি জায়গায় মানুষ নেমেছিলেন। সুতরাং সেইটি একজনেরই গোটা মানে লিডারশিপে নেমেছিলেন সেরম তো নয়, তারা আলাদা আলাদা লিডারশিপে নেমেছেন, তারা নিজেরা সংগঠিত হয়েছেন। আমরা মনে করছি এটা অনেক বেশি পজিটিভ একটা বিষয়, নিজেদের মতন লিডারশিপ তৈরি করা, সাধারণ মানুষের নিজের কথা নিজের মতন করে বলা অনেক বেশি শক্তিশালী একটি স্টেটমেন্ট। রাজনৈতিক কথা বলার পরিসর শুধুমাত্র সাংসদের ভিতরে বা নয়, আমরা কে পার্টিতে যাচ্ছে, কে বিরোধী পক্ষ থাকছে, শুধুমাত্র সাংসদের গণ্ডির ভিতরে তা দিয়েই যদি গোটাটা ঠিক হয়ে যেত তাহলে আজকে আমরা আরো বেশি স্বাধীন থাকতাম, আমরা আরো বেশি নিরাপত্তার ফিল করতাম, আমাদের এইভাবে রাস্তায় রাত দখল করতে হতো না। নিশ্চয়ই রাত দখলের পরিসর নানান ধরনের বক্তব্য নিয়ে আসে, কিন্তু রাত দখল করতে আমরা বাধ্যও হচ্ছি, কারণ আমাদের নিরাপত্তা নিশ্চিত নয়। সুতরাং আমরা জানি যে সামাজিকভাবে যে আন্দোলনগুলো ঘটছে সেইগুলোর যতদিন না সাধারণ মানুষ সক্রিয়ভাবে এই নির্বাচন হোক, রাজনৈতিক যে কোনো ধরনের প্রশ্নে পার্টিসিপেট করবেন, ততদিন সংসদের বাইরে কে থাকলো আর ভিতরে কে থাকলো তাই দিয়ে কিছু আসলে যায় আসবে না। যে সমর্থনের কথা আমরা দেখছি সেটি কিছু সংখ্যার নিরিখে দেখছি, কিন্তু মানুষ আসলে আগের বছরই বুঝিয়ে দিয়েছিলেন যে যে কোনো ধরনের পার্লামেন্টের দল তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, তাদের যে স্বাধীন চেতা জীবন তাদের লিড করার কথা সেই জীবন দিতে ব্যর্থ হয়েছে। তারা নিজেরা সাধারণ জনতা হিসেবে বিরোধী পক্ষ তৈরি হয়েছিলেন এবং এখন এলাকায় এলাকায় সংগঠিত হয়ে নিজেদের মতন করে তারা বিরোধী পক্ষ সংগঠিত হচ্ছেন।
যেরকম আগেও বলেছি, আরো অনেক বেশি প্রশ্ন তৈরি হচ্ছে। সুতরাং যারা সরকারে যাচ্ছেন, যারা সাংসদে থাকছেন, তাদের কাছে এই বার্তাটুকুই দিতে চাইবো যে এর পরবর্তীতে সাধারণ জনতার কাছ থেকে প্রচুর প্রশ্ন আসবে, তার উত্তর যেন তারা পড়াশোনা করে রেডি রাখে।